সকালবেলা ঘুম থেকে উঠেই কি তৈরি করব নাস্তায় সেটা ভাবতে ভাবতেই বেলা হয়ে যায়। তো আজকেও প্রতিদিনের মতো রুটি আর সবজি করব। সবজিগুলো আমি কেটে নিয়েছি। হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার শরীরটা একদমই ভালো নেই, কথাই বুঝতে পাচ্ছেন আমি খুবই অসুস্থ, খুব ঠান্ডা লেগেছে এবং প্রচুর জ্বর। তারপরও ভিডিও দিতে হবে। এই তো সকালে নাস্তা শুরু করলাম। আজকে তৈরি করব রুটি আর সবজি সকালের টিফিনে। তো এখানে ফুলকপি, আলু, পেঁয়াজকলি, গাজর সব কিছু কেটে রেখেছি। এটা একটা ভাজি করব রুটি দিয়ে। এই ভাজিটা খেতে কিন্তু সবাই আমরা খুব পছন্দ করি। আর এখন তো বাজারে দেখা যাচ্ছে সবজির দাম খুবই কম, তো ভাত কম খেয়ে আমরা সবাই যদি সবজি খাই তাহলে কিন্তু আমরা সবাই সুস্থ থাকি। এই তো সবজিগুলো আমি পেঁয়াজ রসুন দিয়ে একবারে ভেজে নিয়েছি। আর এদিকে আমি এক এক করে অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি। আমরা পরিবারে চারজন হলে কি হবে, কিন্তু রুটি আমাদের সবারই খুব প্রিয়। আমার ছেলেরা তো সারাদিনই রুটি খায়। দেখুন তো আমার রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এই ফুলকো রুটি দিয়ে সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সাথে কিন্তু দেশি কলাও ছিল। ছোটো বাবাইয়ের শরীরটা অসুস্থ, তাও সে এখনও শুয়ে আছে। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম দুপুরে রান্না করবো সেটা গোছগাছ করার জন্য। আজ এই প্রথমে রান্না করবো স্কোয়াশ। এটা কখনো খাইনি, কোনোদিনও খাইনি। তো এটা নাকি একদমই ভালো লাগে না খেতে, তাও আজকে আমি কই মাছ দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে খেতে। এটা কে কিভাবে রান্না করে সেটা আমি জানি না, তবে আজ আমি আমার মতো করে রান্না করব। তো সবজি তো আমার কাটা হয়ে গেছে, আর এখন আমি চলে এলাম আমার সেই স্বাদের রান্নাঘরে। রান্না করতে বেশ ভালোবাসি, খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। আজ আমি অনেক কিছুই রান্না করব। এর ভিতর আছে আমার বরের পছন্দের সেই কই মাছ। টমেটো আর ধনিয়া পাতা দিয়ে রান্না করলে তার আর কিছুই লাগে না। তো এই তো সব কিছু গোছগাছ করে কেটে কুটে নিয়েছি। এখানে আছে কই মাছ, এই কই মাছ টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর স্কোয়াশ আছে, এটাও রান্না করব আজ আমি কই মাছ দিয়ে। আজ সব কিছুই কই মাছ দিয়ে রান্না হবে। আর এখানে কিছু শাক কেটে রেখেছি, এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে ভাজি করব। প্রতিদিনের মেনুতে শাক রাখার চেষ্টা করি, আর বরাবরই শাক খেতে আমরা বেশ পছন্দ করি, তাই শাক না হলেই চলবে না, সে ভাজি হোক আর ঝোল হোক। অনেক বকবক তো করে নিলাম, এবার চলুন আমি রান্না করি। তো আমি রান্না করতে যাওয়ার সময় ছোটো বাবাই আবার বলল আমাকে একটা ডিম পোস্ট করে দাও, তাই তো একটা ডিম পোস্ট করে দিলাম ওকে। ও তো খুব আনন্দের সহিত টিভি দেখতেছে আর খাচ্ছে। তো এরপরে আমি আমার কই মাছগুলো ভেজে নিচ্ছি। তো অনেকগুলো কই মাছ ছিল বিধায় আমি দুইবারে করে ভেজে নিয়েছি। আর কই মাছ একটু কড়া করে ভাজলে কিন্তু এর স্বাদ একটু অন্যরকমই হয়। তো প্রথমে আমি কই মাছটা ভুনা করব, এর জন্য দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সরিষার তেল। এরপর পেঁয়াজ কুচি, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ আর তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজটা একদম কষিয়ে নিয়েছি। লাল লাল যখন হয়ে গেছে তখনই টমেটোগুলো দিয়ে দিলাম।
টমেটো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু গরম জল। যখনই ফুটে উঠবে তখনই আমি কই মাছগুলো দিয়ে দেবো। কই মাছগুলো দেওয়ার পরে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর কই মাছ রান্না করায় যদি আদা না দিই তাহলে তো একদমই চলবে না। কই মাছের ঝোলে আদা কুচি দিলে ভীষণ ভালো লাগে খেতে, তাই তো একটু আদা কুচি করে দিলাম। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এভাবেই রান্না করা হয়ে গেল আমার কই মাছ ভুনা। এখন আমি রান্না করব স্কোয়াশ। এর জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন, জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম স্কোয়াশ। এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব ঢেকে ঢেকে। তারপর অল্প পরিমাণে জল দেব। আর স্কোয়াশ থেকে কিন্তু অনেক জল উঠে আসে। এরপর কই মাছগুলো দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে স্কোয়াশের তরকারি। এই স্কোয়াশ প্রথমবারে খেয়েছি, আমার কাছে তেমন ভালোই লাগেনি। আমি তো বলেছি আর কখনো বাসায় আনবে না। যাই হোক, স্কোয়াশ আমার রান্না কমপ্লিট, এটাকে আমি নামিয়ে নিলাম। এখন পেঁয়াজ, রসুন সব কিছু কষিয়ে শাকগুলো বসিয়ে দিয়েছি। অল্প আছে বেশ কিছুক্ষণ ভাজিয়ে নেব। এটা যখন একদম শুকনো ঝুরঝুরে হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার রান্না বান্না সব কিছু গোছগাছ করা। রান্না শুরু করার আগ মুহূর্তে কেমন ছিলাম আর রান্না করার শেষে কেমন হলাম সেটা কমেন্টস করে জানাবেন কিন্তু। এই তো দুপুরের খাওয়া দাওয়া করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই। টাটা।